আপনি কি জানেন পৃথিবীর সকল সফল ব্যক্তিদের একটি কমন বিষয় রয়েছে, সেটি হলো Passion এবং অধ্যবসায়। আপনি যদি স্বপ্ন দেখেন তাহলে সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য এই দুইটি গুণ অপরিহার্য। হ্যালো বন্ধুরা, আমি Abul Hasem Palash, motivational speaker. আজকের এই ভিডিওতে আলোচনা করব কিভাবে Passion এবং অধ্যবসায় আপনার জীবনকে বদলে দিতে পারে। শুরুতেই আমরা জানব Passion এবং অধ্যবসায়টা কি। Passion মানে শুধু কিছু ভালো লাগা নয়, এটি মনের এক গভীর অনুভূতি যা প্রতিদিন আপনাকে একটু একটু করে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে। আর অধ্যবসায় মানে হলো চ্যালেঞ্জ আসলেও, বাধা এলেও কখনো হাল না ছেড়ে লেগে থাকা যতক্ষণ পর্যন্ত আপনি সফল না হচ্ছেন। Passion এবং অধ্যবসায়ের বাস্তব জীবনের চমৎকার উদাহরণ হচ্ছে টমাস আলভা এডিসন এবং Albert Einstein. Thomas Alva Edison তার জীবনে 10,000 বার ব্যর্থ হয়েছেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। তার Passion এবং তার অধ্যবসায় তাকে এমনভাবে অনুপ্রাণিত করেছে যার বাস্তব প্রমাণ হচ্ছে আজকের এই বৈদ্যুতিক বাতি। 10,000 বার ব্যর্থ হওয়ার পরেও তিনি লেগেছিলেন এবং অধ্যবসায়ের সাথে সফল হওয়া অবধি কাজ চালিয়ে গেছেন, যার ফলে আমরা ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর একটি আবিষ্কার পেয়েছি, বৈদ্যুতিক বাল্ব। আর আলবার্ট আইনস্টাইন ছোটবেলায় কথা বলতে পারতেন না, কিন্তু তার Passion এবং অধ্যবসায়ের কারণে বিশ্বের সেরা বিজ্ঞানীদের একজন হচ্ছেন আলবার্ট আইনস্টাইন। Passion কেন গুরুত্বপূর্ণ? আপনার যদি সত্যিকারের Passion থাকে তাহলে আপনাকে কেউ থামাতে পারবে না, কারণ Passion আপনাকে কঠোর পরিশ্রমে অনুপ্রাণিত করে, আপনাকে ধৈর্য ধরতে শেখায়, আপনাকে খুশি রাখে, কারণ আপনি যা ভালোবাসেন তাই করছেন। ক্রিকেটার সাকিব আল হাসানের দিকেই তাকান, তার ভিতরে যদি Passion এবং অধ্যবসায় না থাকতো তাহলে তিনি কখনোই বিশ্বসেরা অলরাউন্ডারে রূপান্তরিত হতেন না। এটি তার ভালোবাসা, কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের ফল। আলোচনার এই পর্বে অধ্যবসায় নিয়ে কথা বলবো। অধ্যবসায়ের শক্তি। জীবনে সফল হতে গেলে শুধু স্বপ্ন দেখাই যথেষ্ট নয়, অধ্যবসায়ের মাধ্যমে আপনাকে সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে হবে। ব্যর্থতা আসবেই, কিন্তু সেটাই শেখার সুযোগ। সময় লাগবে, কিন্তু লেগে থাকলে সফলতা আসবেই। আপনার মানসিক শক্তি গড়ে তুলতে হবে। এই ক্ষেত্রে জেকে রাউলিং এর গল্পটা আমাদের জন্য অনুপ্রেরণামূলক হতে পারে। জেকে রাউলিং তার হ্যারি পটার বই নিয়ে 12টি প্রকাশনার মালিকের কাছে যান এবং 12 জন প্রকাশনার মালিক তাকে আপনার রিজেক্ট করে, অর্থাৎ তিনি তাদের কাছে আপনার বোঝাতে ব্যর্থ হন যে এই বই কিভাবে আপনার মানুষের জীবনের গল্প পরিবর্তন করতে পারে। কিন্তু তিনি হাল ছাড়েননি। তার কঠোর অধ্যবসায় তাকে বিশ্বের সফল লেখক বানিয়েছে। কিভাবে Passion এবং অধ্যবসায় তৈরি করা যায়? আপনি যদি Passion এবং অধ্যবসায় তৈরি করতে চান তাহলে এখন যে তিনটি স্টেপ আপনার সাথে শেয়ার করব, এই স্টেপগুলো ফলো করবেন। আপনার Passion খুঁজে বের করুন। কি করলে আপনার মনে আনন্দ আসে সেটাই আপনার Passion.
লক্ষ্য নির্ধারণ করুন, আপনার স্বপ্নকে ছোট ছোট ধাপে ভাগ করুন, প্রতিদিন একটি একটি ধাপ করে এগিয়ে যান। কখনোই হাল ছাড়বেন না। সফল ব্যক্তিদের জীবনী পড়ুন, ব্যর্থতা থেকে শিক্ষা নিন এবং সামনের দিকে এগিয়ে যান। Passion এবং অধ্যবসায় নিয়ে সফল ব্যক্তিরা কি বলেছেন? অ্যাপলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস বলেছেন, স্টে হাংরি, স্টে পলিশ। অর্থাৎ সবসময় নতুন কিছু শেখার ক্ষুধা রাখুন, কখনোই আপনি ভাববেন না যে আপনি সবকিছু জানেন। ইতিহাসের সবচেয়ে সফল প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলা বলেছিলেন, it's always seems impossible until it's done. যে কোনো কিছু অসম্ভব মনে হতে পারে, কিন্তু অধ্যবসায়ের মাধ্যমে সেটিকে সম্ভব করা যেতে পারে। আপনার স্বপ্ন যদি সত্যিকারের হয়, তবে Passion এবং অধ্যবসায়ের মাধ্যমে সেটিকে বাস্তবে রূপ দিতে পারবেন। তাই এখনই সিদ্ধান্ত নিন আপনি কিভাবে আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দান করবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং Passion এবং অধ্যবসায়ের অভাবের কারণে আপনার কোনো বন্ধু, কলিগ অথবা আপনার পরিবারের কোনো সদস্য যদি ভুগতে থাকেন, তার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আপনার Passion কি কমেন্টসে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যে স্টেপগুলো আপনার সাথে শেয়ার করেছি সেই স্টেপগুলো ফলো করার মাধ্যমে আপনি আপনার লাইফে আপনার গোলটাকে, আপনার ড্রিমটাকে অ্যাচিভ করার জন্য, কাঙ্ক্ষিত স্মিত লক্ষ্যে পৌঁছানোর জন্য অবশ্যই আপনাকে সহযোগিতা করবে। পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন, till the time go sell print.